মামা বাড়ির আবদার।
আমাদের এই প্রশাসনিক ভবন অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। মামার চামড়া।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে রাজশাহীতে পলিটেকনিক ইনস্টিটিউটের প্রশাসনিক ভবনে তালা দেওয়া কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। আজ সকাল সাড়ে এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে এই কর্মসূচি পালন করা হয়। এর আগে শিক্ষার্থীরা বেলা সাড়ে এগারোটার দিকে শিক্ষার্থীরা প্রশাসনিক ভবনের সামনে জড়ো হন। ভেতরে থাকা কর্মকর্তাদের বের হওয়ার জন্য দশ মিনিট সময় দেওয়া হয়। কর্মকর্তারা বের হয়ে গেলে শিক্ষার্থীরা তালা ঝুলিয়ে দেন। প্রতিষ্ঠানটির আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, কেন্দ্রীয় কর্মসূচির বাইরে রাজশাহী বিভাগের শিক্ষার্থীরা আলাদাভাবে কর্মসূচির ডাক দিয়েছেন। তারই অংশ হিসেবে তারা প্রশাসনিক ভবনের গেটে তালা দিয়েছেন। এ সময় শিক্ষার্থীরা আরও বলেন, ছয় দফা দাবি আদায়ে ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে এই কর্মসূচি পালন করেন তারা। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে বলেও জানান শিক্ষার্থীরা। আর কোনো আশ্বাস নয়, এবার চাই বাস্তবায়ন। এর ব্যত্যয় হলে আন্দোলন আরও কঠোর হওয়ারও হুঁশিয়ার দেন শিক্ষার্থীরা। এ বিষয়ে রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ আবু হানিফকে একাধিকবার ফোন করা হলেও তিনি সাড়া দেননি, ফলে তার কোনো বক্তব্য পাওয়া যায়নি। এর আগে রোববার বিশ এপ্রিল বিকেলে রাজশাহী পলিটেকনিক মাঠে এক সমাবেশ শেষে এই তালা দেওয়ার ঘোষণা দেওয়া হয়। একই দাবিতে গত শুক্রবার বিকেলে রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট, রাজশাহী মহিলা পলিটেকনিক ও সার্ভে ইনস্টিটিউটের শিক্ষার্থীরা মিছিল করেন। এছাড়া গত মঙ্গলবার ও বুধবার দুই দিন রাজশাহী নগরের রেলগেট ও ভদ্রা মোড়ে অবস্থান নিয়ে সড়ক ও রেলপথ অবরোধ করেন শিক্ষার্থীরা। প্রথম দিন সাড়ে তিন ঘন্টা ও দ্বিতীয় দিন আড়াই ঘন্টা অবরোধ চলে।